একজন বাচ্চার ধরতে গেছি ভাই আরেকজন লগে থাকে মায়া কত ভাই আমার একটু ধরেন ভাই আমার একটু ধরেন ওই মায়াটার পাই হাত মুখ চুল স্কুল ড্রেস সব পুরা রয়েছে মাঝে মাঝে পড়ে দাপড়াইতেছে ও বিমান ব্লাস্ট হওয়ার পরে ওই বিমানটা ডাইরেক্ট করছে আপনার মাইল ভিতর মাইল ভিতর পড়ার পর সাথে সাথে আপনার মনে যে অনেক হুজুর ছিল এখানে অনেকগুলো হুজুর একসাথে দৌড় দিয়েছে মালেশনের উদ্দেশ্যে দোকানদার যারা ছিল অটোওয়ালার যারা ছিল সবাই মালেশন্ডে মালেশ যাওয়ার পূর্বে মালেশনের যে সিকিউরিটি সে গার্ড মানে মেন গেট যে গাট মেন গেটের এই গার্ডের দরজা লাগা দেওয়াতে আমরা সবাই ধাক্কা দিয়ে গেটে প্রবেশ করি দেখি আপনার বাচ্চাগুলো অনেক দৌড়াদৌড়ি করতেছে সবগুলা বাচ্চা আর সবগুলা বাচ্চার মধ্যে হাত পাও জলা পুড়ে গেছে আবার মনে করেন যেই প্লেনটা যে ক্রাশ করছে প্লেনটা একদম নিচতলায় একটা ক্লাসরুম এর ভিতর ঢুকে গেছে আর এই নিচতলায় ক্লাসরুম থেকে আপনার বাম বামসার থেকে ডান সাইডে তো বাম সাইড থেকে আপনার পিলার সাইডে পিলারের কারণে বাচ্চা বের হইতেছে না সব বাম সাইড থেকে বের হইতেছে সবগুলো বাচ্চা আগুন উপরে দিয়ে হইতেছে মনে হয় যে এই শরীর পুরা জামা পুরা সবগুলো বাচ্চা দৌড়ে আসে আপনার মাঠে মাঠে মাঠের মাঝখানে পড়তেছে একটা একটা করে মাঠের মাঝখানে পড়ছে আর মনে যে কমসে কম হলে তিরিশ থেকে চল্লিশটা তিরিশ থেকে চল্লিশটা বাচ্চা আপনার মাঠের উপরে পড়েছিল পরে আমরা অনেকজন লোক যাওয়ার পরে আমরা এখানে মূলত অটো ছিল আপনার বিশ থেকে পনেরো বিশটা এরকম অটো ছিল আমরা মনে অনেকগুলো বাচ্চাকে ওখান থেকে উঠাইছি আর একজন বাচ্চাকে ধরতে যাই ভাই কি কম ভাই একজন বাচ্চার ধরতে গেছি ভাই আরেকজন লোকে থাকে মায়া কই ভাই আমার একটু ধরেন ভাই আমার একটু ধরেন ওই মায়াটার পাই হাত মুখ চুল স্কুল ড্রেস সব রয়েছে মাঠে মাঝে পড়িয়া দাপড়াইতেছে এরকম পরিস্থিতি ছিল মানে ভিতরে ভয়াবহ অবস্থা ছিল ভিতর থেকে আমরা যতটুকু যতটুকা উদ্ধার করছি উদ্ধার করার পরে আপনার তৎক্ষণাৎ আপনার আট পাঁচ থেকে আট দশ মিনিটের ভিতরে আপনার ফায়ার সার্ভিস ঢুকছে প্রশাসন ঢুকছে আমাদের সেনাবাহিনীর গাড়ি ঢুকছে তারপরে তারাপ আপনার সব কিছু তাদের নিয়ন্ত্রণে নিয়ে গেছে মাঠে থেকে যারা ছিল মাঠের ভিতর থেকে সবাইকে বাইরে সবার বাইরে বাইরে নিয়ে আসছে মাঠের ভিতরে যে লোকগুলো ছিল পরে আমরা ওইখান থেকে আমরা ওইখান থেকে পরে বাইরে চলে আসছি আমরা যে লোকজন আমাদের সবাই বের করে ধরবে পরে আমরা এক মাড়ের কোন দাঁড়াচ্ছিলাম ওইখান থেকে আপনার সেনাবাহিনীর হেলিকপ্টার করে অনেক স্কুলের বাচ্চা যেগুলা ইমার্জেন্সি যেগুলা একদম অনেক পুড়ে গেছে ওই বেলারে ডাইরেক্ট আপনার ঢাকা ঢাকা মেডিকেল উদ্দেশ্যে প্লেন হেলিকপ্টার করে নিয়ে গেছে এই আপনার আমাদের সেনাবাহিনীর ফোর্স আবার অনেকে সেনাবাহিনীর সেনা সেনা শ্রমিকগুলারও তারাও আহত হয়েছে অনেকগুলা অনেক অজ্ঞান হয়ে গেছে বাংলাদেশ মেডিকেলে ব্লাড ব্যাংক থেকে ব্লাড দেওয়া হয়েছে এখানে প্রচুর পরিমাণে ব্লাড আসছে ব্লাড দিচ্ছে এখানে যে রোগীগুলো ভর্তি আছেন রোগীগুলো স্বজনরা রোগীদের সাথে আছেন এখানে একটা মরা দেওয়া আছে যেটা শনাক্ত করা হয় নাই বাকি রোগীগুলো হচ্ছে হলো ঢাকা মেডিকেলের বাহিনী